ওয়াসিম এক সময়ের দাপটের-নায়ক"ওয়াসিম ৭০ এবং ৮০-র দশকে বাংলাদেশ ফিল্মের শীর্ষ তিন নায়কের মধ্যে একজন ছিলেন ওয়াসিম। তাকে বাংলা চলচ্চিত্রের অ্যাকশন এবং লোক ফ্যান্টাসির নায়ক হিসাবে অপ্রতিদ্বন্দ্বী মনে করা হতো। ওয়াসিম কর্মজীবনে তিনি ১৫২টি চলচ্চিত্রে অভিনয় করেন। ১৯৭৩ থেকে ১৯৯০ সাল পর্যন্ত অসংখ্য সিনেমাতে অভিনয় করেছেন এবং একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়েছেন। ওয়াসিম ছন্দ হারিয়ে গেলে চলচ্চিত্রের মাধ্যমে রূপালী পর্দায় আগমন করেন। তবে তিনি এই ছবিতে অতিথি শিল্পী হিসাবে অভিনয় করেছিলেন। এরপর কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন রাতের পরে দিন ছবিতে। এরপরে একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিতে থাকেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব ১৯৮৯ সালে ওয়াসিমের কয়টি সিনেমা মুক্তি পেয়েছিল এবং যে সকল সিনেমা মুক্তি পেয়েছিল সেই সকল সিনেমার মধ্যে কয়টি সিনেমা সুপার হিট ফ্লপ হয়েছিল, তাও আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা জেনে নেই। ১৯৮৯ সালে ওয়াসিমের মুক্তি পায় বিধাতা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শেখ নজরুল ইসলাম। ওয়াসিম ছাড়াও এই ছবিতে শাবানা রাজ্জাক, সুচরিতা, ইলিয়াস কাঞ্চন, অঞ্জনা, জাম্বু, রাজ সহ আরো অনেকেই অভিনয় করেন। পারিবারিক গল্পের এই ছবিটি রাতারাতি সুপার হিট হয়। এরপরে ওয়াসিমের মুক্তি পায় ছলনা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন কাজী মোর্শেদ। ওয়াসিম ছাড়াও এই ছবিতে অঞ্জু ঘোষ, প্রবীর মিত্র, রেখা, আনোয়ার হোসেন, খালেদ আক্তার কল্পনা, মিনু রহমান, মেহফুজ, রাজীব সহ আরো অনেকেই অভিনয় করেন। এই ছবিটিও ব্যবসা সফল হয়। এরপর ওয়াসিমের মুক্তি পায় আলাল দুলাল সিনেমা। ইবনে মিজান পরিচালিত আলাল দুলাল। ওয়াসিম ছাড়াও এই ছবিতে অভিনয় করেছিলেন সুচরিতা, ফারুক, ববিতা, সুনেত্রা, আনোয়ারা, আনোয়ার হোসেন, আমির সিরাজি, এটিএম শামসুজ্জামান, জাম্বু সহ আরো অনেকেই। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আলাল দুলাল ছবিটি সুপার হিট হয়েছিল। এরপরে ওয়াসিমের মুক্তি পায় রঙিন সাগর ভাষা সিনেমা। গাফফার খান পরিচালিত রঙিন সাগর ভাষা। ওয়াসিম ছাড়াও এই ছবিতে অঞ্জু ঘোষ, প্রবীর মিত্র, মতি, মেহফুজ, দিলদার, জাম্বু সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সাগর ভাষা ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। ১৯৮৯ সালে ওয়াসিমের মুক্তি পায় দুই বোন সিনেমা। এইচ আকবর পরিচালিত দুই বোন। ওয়াসিম ছাড়াও অভিনয় করেন সুচরিতা, কাজুরি, এটিএম শামসুজ্জামান, দিলদার, প্রবীর মিত্র সহ আরো অনেকেই। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দুই বোন ছবিটিও হিট হয়। ১৯৮৯ সালে ওয়াসিমের মুক্তি পায় কসম সিনেমা। শেখ নজরুল ইসলাম পরিচালিত কসম। ওয়াসিম ছাড়াও এই ছবিতে ইলিয়াস কাঞ্চন, অঞ্জু ঘোষ, পাপড়ি, নূতন, মিঠুন, নাসির খান, মিজু আহমেদ সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী কসম ছবিটিও হিট হয়েছিল। ১৯৮৯ সালে ওয়াসিমের মুক্তি পায় তকদিরের খেলা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন জিল্লুর রহমান। ওয়াসিমের বিপরীতে অভিনয় করেছিলেন অলিভিয়া। আরও অভিনয় করেছেন রাজীব, প্রবীর মিত্র, আনোয়ারা, এটিএম শামসুজ্জামান, দিলদার, রাজ সহ আরো অনেকেই। এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে ওয়াসিমের মুক্তি পায় বন্যা সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন এম ইয়াসিন। ওয়াসিমের বিপরীতে অভিনয় করেছিলেন অঞ্জু ঘোষ। এছাড়াও আরও অভিনয় করেন মিঠুন, দিলারা, নাসির খান, শওকত আকবর, প্রবীর মিত্র সহ আরো অনেকেই। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বন্যা ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নেয়। এরপরে ওয়াসিমের মুক্তি পায় আঁচল বন্ধি সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন জিল্লুর রহমান। ওয়াসিম ছাড়াও এই ছবিতে রুজিনা, প্রবীর মিত্র, আনোয়ারা, এটিএম শামসুজ্জামান, জাম্বু, আমির সিরাজি সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী আঁচলবন্দি ছবিটি হিটের ঘরে জায়গা করে নেয়। 1989 সালে ওয়াসিমের সর্বমোট 9টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 9টি সিনেমার মধ্যে 7টি সিনেমাই ছিল ব্যবসা সফল, আর একটি মোটামুটি ব্যবসা করেছিল, আর একটি ফ্লপ হয়েছিল।